হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ক্লাস ওয়ানের english_for_today বইয়ের পেজ নাম্বার সেভেন্টিনে আমরা আছি, রাইট? সো এখানে আমরা দেখো এক পাশে আমার আছে তোমাদের মেইন বইয়ের পৃষ্ঠা ওপেন করা, এবং এই বইয়ের পৃষ্ঠার যতগুলো বাংলা যতগুলো ইংরেজি আছে সবগুলোর বাংলা ওয়ার্ড মিনিং এবং উচ্চারণ আমার বাম পাশে, সরি আমার ডান পাশে ওপেন আছে। আমি এগুলো সবকিছু আলাদা আলাদা করে লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। ওকে, সো চলো আমরা স্টার্ট করি। Lesson three, lesson three unit two এর lesson three, C and D. আমরা উপরে এ এবং বি পড়েছি, রাইট? আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছি সেকশন এ তে বলা আছে লুক, তাকাও, অ্যাট the picture, picture এর দিকে দেখো। এখানে কিন্তু আমি দিয়েছি এই যে লুক অ্যাট, দিকে তাকাও, the picture, পিকচারের ইন পেয়ার্স, এই যে দেখো ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, সে বলো, নেমস নামগুলো, মানে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমি দিয়েছি এখানে লিখে, আর আমি এখন তো তোমাদেরকে বুঝিয়ে দেবো। Look at the pictures in pairs মানে জোড়ায় জোড়ায়, পেয়ার্স মানে কি জোড়ায় জোড়ায়, ঠিক আছে। সেই বলো the names নামগুলো, অব the things, things মানে জিনিস। যেমন ধরো আমরা বলি না যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ওই জিনিসটা খুব সুন্দর, সেই জিনিস মানে কি কিছু একটাকে বোঝাই। দেখো এখানে অনেকগুলো জিনিস আছে, গরু আছে, এরপর হচ্ছে যে ডগ আছে, ক্যাট আছে, ম্যান আছে, ডাক আছে, পন্ড আছে, ট্রি আছে, স্কাই আছে, ক্লাউড আছে। ক্লাউড মানে কি মেঘ, right? So say the name of the things that you see, that you see তুমি যা দেখতে পাচ্ছ। দেখো ইউ সি, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ। আচ্ছা আমরা এখানে কি আছে, আমরা এখান থেকে দেখে নিব ছবিটির বর্ণনা। ছবিটিতে একটি গ্রাম্য পরিবেশ দেখা যাচ্ছে যেখানে একটি ছেলে বল নিয়ে খেলছে। তার মানে এখানে আমাকে লিখতে হবে থিংস এর নাম কি নিতে হবে, একটা বল, বল, এরপরে লিখতে হবে বয়, রাইট? এরপরে লিখতে হবে ক্যাট, একটি বিড়াল এবং একটি কুকুর খেলা করছে, তাহলে কি হবে ক্যাট, ডগ। ওকে, দূরে একটি গরু ঘাস, দূরে দুটি গরু ঘাস খাচ্ছে, কাউ লিখতে হবে, পুকুরে হাঁস আছে, তাই না, তাহলে লিখতে হবে ডাক, ঠিক আছে। এরপরে তুমি যদি চাও, আমি লিখিনি বেশি, যেহেতু তোমার ক্লাস ওয়ানে পড়ো, যত কম লিখবে ততই তোমাদের জন্য একটু সহজ মনে হবে। বাট যদি তুমি জিনিয়াস হও তাহলে তুমি লিখবা ট্রি গাছ, leaf L E A F leaf, leaf মানে পাতা, sky S K Y, right? Sky মানে কি, স্কাই মানে হচ্ছে আকাশ। আকাশে কি থাকে, মেঘ, cloud, C L O U D cloud, cloud মানে মেঘ। এরপরে দেখো পাহাড় আছে, hill, H I double L hill. এরপরে দেখো ঘাস আছে, G R S H grass.
এরপরে কত কি দেওয়া যায়, ওয়াটার, পুকুরে পানি আছে না, পানি দিতে পারো, W A T E R water. এরকম যা যা আছে তুমি সবগুলো দিতে পারো। চলে যাবো বি নাম্বারে। বি নাম্বারে কি আছে? Look, listen and say. দেখো, লুক মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে মানে বলো। বন্ধুরা, এই লুক, লিসেন অ্যান্ড সে এই কথাটা পুরো বইতে অসংখ্যবার তোমরা পাবে, সুতরাং একবার মুখস্থ করে রাখবে। লুক মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে মানে বলো, ঠিক আছে, বলতে হবে। আচ্ছা, মনে রাখছো? এটা কিন্তু তোমাদের সামনে লাগবে, হ্যাঁ। আচ্ছা, উম প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে মূলত কি শিখাবে বলতো? এই সি এবং ডি এই বর্ণ দুইটা, এই লেটার দুইটা আমাদেরকে শিখাবে। আমরা তো পারি, তারপরেও বই থেকে শিখবো কিভাবে মজা মজা শিখাচ্ছে। Cat, C A T, cat. So এই সি দিয়ে হয় শুরু ক্যাট, তার মানে সি আমাদেরকে শিখাচ্ছে ছোট হাতের সি, দেখছো, স্মল লেটার। এন্ড বড় হাতের সিটা কিভাবে হবে? এই যে স্মল লেটারের চেয়ে একটু বড় হবে, ঠিক আছে। এবারে কাউতে আসো, কাউ সব স্মল লেটার এক লাইনে এক সিরিয়ালই হবে, কিন্তু বড় হাতের সিটা কি হবে? স্মল লেটারের চেয়ে একটু বড় হবে, ঠিক আছে। এরপর আসে ডাক। ডাক মানে কি? কুকুর। কুকুর দেখো ডি, ছোট হাতের ডিটা এইভাবে লিখতে হবে এবং ডি বড় হাতের, ছোট হাতের অক্ষরের চেয়ে বড় হাতের অক্ষরটা বড় হবে, ডি এভাবে লিখতে হবে। তোমাদেরকে নিচে আবার লেখার সিস্টেমটা শিখাবে, ঠিক আছে। আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছে। Duck, D U C, duck. Duck মানে কি? ডাক মানে হচ্ছে হাঁস। তাহলে দেখো ডি ইউ সি কে, ছোট হাতের ডি এভাবে হবে, বড় হাতের ডি এভাবে হবে। আশা করছি তোমরা পারো, যারা প্লে নার্সারিতে পড়েছো তাদের কাছে তো সহজ। বন্ধুরা, আমাদের সতেরো নম্বর পেজ শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব পেজ নম্বর এইটিনে, ঠিক আছে। সাথে থাকবে, ভালো থাকবে। আর এই ভিডিওটি আমার এই পরের যতগুলো ভিডিও আছে, যদি মানে এইগুলো ভিডিও কিন্তু হারিয়ে যায়, তাই না, ইউটিউবে একটা লাইক দিয়ে রাখবা আর সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আর হারাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। পরবর্তী ভিডিওগুলো তুমি পাবা। ওকে, সো দেখা হচ্ছে পেজ নাম্বার এইটিনে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আমার সাথে থাকবে। গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন, আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে, বিলিভ মি, বিলিভ মি। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন।